পুজো চলে এসেছে, পুজো চলে এসেছে, চারিদিকে শুধু অফার অফার অফার। তাই আমি দেরি না করে এত সুন্দর অফার তোমাদের সামনে আমি নিয়ে আসলাম। দেরি করো না, ভিডিওটা সম্পূর্ণ দেখো, স্কিপ করো না, তবেই জানতে পারবে।
দীপান্বিতা জামা পরে আমি খুব মানে নাটক মারছি।
দীপান্বিতার জামা পরে দীপান্বিতাকেই ভালো লাগে, ওকে ভালো লাগছে।
কি
হচ্ছে লেভেলের ক্যামেরাম্যান, আমি হচ্ছে সস্তার ক্যামেরাম্যান, আমাকে সস্তার।
হুম হুম জানি, জানতে ইচ্ছে করছে ধামাকা অফার। আচ্ছা বন্ধুরা, তোমরা সকালবেলা উঠে কি করো বলো তো? আমি সকালবেলা উঠে এখান দিয়ে মাছালার আওয়াজ, ফেরিওয়ালার আওয়াজ, সবজিওয়ালার আওয়াজ, এমনকি নোংরা ফেলানোর আওয়াজও কিন্তু আমি শুনতে পারি। গ্রামের কথা খুব মনে পড়ে, সেখানে ঘুম থেকে উঠে মুরগির আওয়াজ, পাখির আওয়াজ, কোকিলের আওয়াজ ছিল বসন্তকালে। উফ, কি দিনই ছিল তখনকার। দাঁড়া দাঁড়ো, সুইগির ব্যাগ দেখে কি ভাবছো? সুইগি থেকে, ইনস্টামার্ট থেকে কিছু জিনিস এসেছে? না না, সুইগির ইনস্টামার্টের প্যাকেটের মধ্যে আমি জাবরাগুলো জমিয়েছি, মানে নোংরাগুলো, নোংরা আলা চলে এসেছে, সেগুলো আমি এখন ফেলে দেবো। বাইরে এত বৃষ্টি, আর এই বৃষ্টি আমার সব সর্বনাশ করে দিল। এত শ্যুট ক্যান্সেল হয়েছে বন্ধুরা, কি আর বলবো। ভেবেছিলাম পুজোর আগে একটু ভালো ভালো শ্যুট করবো, প্রোফাইল হবে, আর একটু ভালো করে টাকা ইনকাম করবো, শপিং করবো। কই আর কি, তোমাদের পুজো নিয়ে কি প্ল্যান হয়েছে বলো তো? আর বাই the way, কটা জামা হলো তোমাদের পুজোতে? আমার একটা হয়েছে, আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। ভাই আর আয়ুষের জন্য আমি কিনেছি, মানে আমি টাকা দিয়ে দিয়েছি দিদির কাছে। দিদি তো দিদির ব্লগে দেখিয়েছেই, আর জামাগুলোও দেখিয়েছে, খুব সুন্দর হয়েছে। অ্যাকচুয়ালি আমার বাড়ি যেতে যেতে একটু লেট হবে, যার জন্য আমি ভেবেছি না, দিদির চয়েস যেহেতু ভালো, দিদিকে আমি টাকাটা দিয়ে দিই। দিদি যেহেতু শপিং করছে, একবারে শপিংটা করে নেবে। চলো, আমি আজকে যাচ্ছি এই দুর্গাপূজার স্পেশাল অফার, মানে হেয়ার স্ট্রেট করতে। তার জন্য আমি সকালবেলা উঠে একদম রেডি হয়ে নিলাম, আর ডালিয়া বানিয়ে নিলাম, ডালিয়া খেয়ে নিচ্ছি। তো চলো একদম তালা টালা মেরে যাওয়া যাক।
Hey guys, good morning, welcome back to my channel. আমি ডোনামার সাথে একটা নিউ ইন্টারেস্টিং ভিডিওতে তোমরা এনজয় করতে চলেছো। দেখো দুর্গাপূজা এসেই গেছে, দুর্গাপুজোতে একটু চুল টুল ঠিক থাকলে ভালো হয় না? তো চলো আজকে চুলটা ঠিক করতে চলে যাচ্ছি পার্লারে। কোথায় যাচ্ছি ডিটেলসটা পরে জানতে পারবে।
এবার পূজার বাজার বলতে আমার মার বাকি আছে আর আমার পাপার বাকি আছে। আমি দুজনের জন্য এখান থেকে ভাবছি কিছু একটা কিনে নিয়ে যাব। তো চলো যাওয়া যাক তাড়াতাড়ি। আর আজকে আমার কল টাইম বলো না, মানে টাইমটা দিয়েছে অ্যাকচুয়ালি সাড়ে দশটার সময় সকাল। আর এটা হচ্ছে গড়িয়া বাস স্ট্যান্ড, গড়িয়াহাট নয় কিন্তু। আমি এটা প্রথম প্রথম গুলিয়ে ফেলতাম, কিন্তু কলকাতাতে এখন চলাফেরা করে সব কিছু বুঝে গেছি। গড়িয়া বাস স্ট্যান্ডের ঠিক কাছেই অ্যান্ড্রুজ কলেজের সামনেই একটা অপোজিটেই গলি পড়ে, সেই গলি দিয়ে ঢুকলেই বিই এইটিন স্যালন পড়ে যায়। তোমরা যদি রানীকুঠি টলিগঞ্জ থেকে আসো, অটোতে আসলেও আসতে পারবে, এবং যদি মেট্রোতে আসো তাহলে কবি নজরুল মেট্রো স্টেশনে নামলেই তারপর একটা অটো ধরে সেই অ্যান্ড্রুজ কলেজের সামনে নামলেই ঠিক এই স্যালনটা পড়ে যাবে। আর এনারা কিন্তু খুব স্পেশাল অফার দিচ্ছে, বিভিন্ন ধরনের অফার। আর আজকে আমি যেই অফারটা চুজ করেছি সেটা হলো স্ট্রেটনিং। আর স্ট্রেটনিং প্রাইস এত কম দামে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সেখানে কিন্তু উইথ স্পা অ্যান্ড ওয়াশ কিন্তু অ্যান্ড হেয়ার কাট কিন্তু ফ্রি, যেটা ওনারা নিচ্ছে সতেরোশো টাকা। কি শুনে একদম ছালাপালা হয়ে যাচ্ছে না? আমি জানি না এখানে আমার কি মন হয়েছিল, মানে গান করার এত মুড কোথা থেকে জাগলো আমি সত্যিই জানি না। আর এনাদের ব্যবহার, এনাদের কাজ, আমি একদম সত্যি অবাক হয়ে গেছি। এত ভালো আমি কোথাও দেখিনি, আমি সত্যি অবাক। তোমরা কিন্তু আসতে পারো।
Two thousand years later.
আর আমার হেয়ারের ফাইনাল লুকটা তোমাদের কিরকম লাগছে অবশ্যই বলো। আর এই ফাইনাল লুকটা দেখে অনেকেই বলেছে যে নতুন ন্যানোপ্লাস্টিয়ার যে এসেছে সেটা করেছে, কিন্তু না, এটা দেখো স্ট্রেটনিং ফাইনাল লুকটাই কতটা ভালো এসেছে, তাই না বলো?
A few moments later.
আমি কি করব, বাড়ি আসার পথে যদি এত সুগন্ধদার কলকাতা বিরিয়ানি থাকে তাহলে সেটা না নিয়ে পারি? ঠিক আছে ঠিক আছে, পুজোর জন্য এইটুকু তো ছাড় দিতেই হয় বলো। দেখো আমি বারবার বলছি আমার পেছনে লেগো না, আমি আমার মতন কাজ করে যাচ্ছি। আমি কি করছি না করছি সেটা আমি জানি, আমার ফ্যামিলির মেম্বার জানে, এবং টুকটুক করে তোমাদের সাথে শেয়ার করেছি। একটা কথা জানো তো, মানুষ কিন্তু নিজের চেষ্টায় বড় হয়। কোনো মানুষ যদি তার চেষ্টায় বড় হচ্ছে তাকে পেছনের দিকে টেনো না, তাকে উৎসাহ দাও। আর তাকে যদি পছন্দ না হয় তার ভিডিও অ্যাভয়েড করো। আমি ভিডিও করি যেরকম আমার ভিডিও অ্যাভয়েড করো বা আমাকে অ্যাভয়েড করো, আর অন্যান্য মানুষেরা যারা ভিডিও করে না তাদেরকে অ্যাভয়েড করে দাও। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে বলছি আজকে আমি এতটা রুডলি হচ্ছি তার একটাই কারণ, আমার কানে আসছে যে মেয়েটা কলকাতাতে কি করছে না করছে সেই বিষয়ে। আমি কি করছি না করছি সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ ব্লগিং এর মাধ্যমে। সেই লেভেলের ব্লগিং করতে পারি না ব্যস্ততার জন্য, সরি। হেয়ার স্ট্রেট করে তারপর আমি দীপান্বিতাদের বাড়িতে চলে আসি। কাকিমা তখন ছিল না, দীপান্বিতা একটা প্রবলেম হয়েছিল যার জন্য আমি দীপান্বিতার বাড়িতে চলে আসি। আসলে বন্ধুরা বন্ধুদের পাশে থাকবো না তো কে থাকবে বলো?
এই ওই ওই উঠবি না? চা বানাবে?
দেখো আমি বন্ধুত্বেতে অনেক ঠকেছি, তা বলে এই না যে আমি বন্ধুত্ব করব না, বন্ধুত্ব করব। এবার যদি আমাকে কেউ ঠকায় সেটা ওর দুর্ভাগ্য, আমার কিন্তু সৌভাগ্য যে আমি তাকে আপন করে নিয়েছি। আজকে আমি এই কথাটা কেন বললাম তার কারণ যেহেতু বন্ধু নিয়ে প্রশ্ন উঠেছে সেই জন্য।
আসলে জীবনে জানো তো বন্ধু অনেক পাতিয়েছিলাম, কিন্তু বন্ধুত্ব টিকেনি। কিন্তু তা বলে কি আমি বন্ধুত্ব পাতাবো না? হ্যাঁ, দেখে শুনে পাতাবো, কিন্তু যখন নিজের মেন্টালিটির সাথে কাউকে পেয়ে যাই তখন কিন্তু বন্ধুত্ব ঠিক পাতাবো, তাই না বলো? একা একা কখনোই চলা যায় না, একটা মানুষ একা একা কখনোই চলতে পারে না। হ্যাঁ, কিছু নিজের জোরে হয়তো বলবে হ্যাঁ আমি একা সবটা করে দেবো। যেমন দেখো, বাবা মাকে ছাড়া কোনোদিনও চলে না, সেই রকম বন্ধুত্ব এবং আমাদের চলার প্রতিটা পদক্ষেপে আমাদের বিভিন্ন বন্ধু বান্ধবী আসবে এবং তাদেরকে নিয়েই আমাদের চলতে হবে। আর যে থাকার সে এমনিতেই থাকবে, আর যে না থাকার সে থাকবে না। আসলে আমার মনে হয় আমি যাকে আপন ভাবি তাকে আমি স্বাধীনতা পুরোপুরি দেব। আমি যদি স্বাধীনতা দিই সে স্বাধীনভাবে চলবে, এবং সে যদি দিন শেষে আমার কাছে ফিরে আসে তাহলে বুঝবো যে সে আমার, এবং দিন শেষে যদি সে আমার কাছে ফিরেই না আসে তাহলে ভাববো সে আমার কোনোদিনও ছিলই না। আমি একটা ভ্রান্ত ধারণায় ছিলাম, তাই না বলো? ঠিক বললাম কি? আর দেখো আমার পাস্তাটা কি সুন্দর ছিল। আর পাস্তাতে সসের পরিমাণটা একটু কম হয়ে গেছে, জানি সস ছিল না, কি করব, ঘরে যেটা ছিল সেটাই আমি পাস্তা বানিয়ে নিলাম। আমরা পাস্তা খেতে খেতেই তারপরে কাকিমা চলে আসে। হ্যাঁ, আজকে আমি দীপান্বিতাদের বাড়িতে আসি, সেই কি কারণে আসি সেটা না হয় একটু পার্সোনাল থাক।
Twelve seconds later.
তো বন্ধুরা, আমি দীপান্বিতার বাড়িতে চলে এসেছিলাম। আমি একটা কাজে এসেছি ওর বাড়িতে। তো এই যে এই চুল নিয়ে কোথায় করেছি না করেছি ডিটেলস সমস্ত কিছু ইনস্টাগ্রামে তোমরা আমাকে কমেন্ট করেছো, তো আমি আজকে এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছুটা ডিটেলস তোমাদেরকে আমি জানাবো। আর আমার চুলটা কীরকম লাগছে অবশ্যই বলো তোমরা। আর আমার লুকটাই টোটাল চেঞ্জ হয়ে গেছে, তাই তো? তো দীপান্বিতার বাড়িতে এসে আমি কি করবো, এখানে এসে অনেক গল্পের ঝুড়ি মানে খুলে বসেছি, তার কারণ ওর সাথে অনেক দিন বাদে দেখা হয়েছে, এত এত গল্প জমেছিল না, সব গল্প উপড়ে দিচ্ছি।
Two thousand years later.
তুমি কি করছো সোনাই?
রান্না করেছি, এখন এখন পরিবেশন করছি।
তুমি রান্না করেছো? একদম মিথ্যে কথা, রান্না কিন্তু করেনি, রান্না করেছে কিন্তু আন্টি, ঠিক আছে?
কি হলো, দেখতে পাচ্ছে সবাই এখন কি করছি আমি।
চুপ থাক। এটা মাছের তরকারি, এটা কি?
না, এটা
এটা কি?
আলু পটল গাজরের
আলু পটলের
আলু পটল গাজর,
তরকারি।
তরকারি। আমি কি চিনি ভাই? আর এটা হচ্ছে আমড়ার টক। আমি এই জিনিসটা খাওয়ার জন্য ভীষণ এক্সাইটেড। আর মাছের ঝাল, উফ কালারটা দেখো।
আর ওইদিকে একটা তরকারি আছে।
আর এখানে আর একটা তরকারি। এত কিছু করেছো বাপরে!
কি আনাজগুলো নিয়ে এসছি নষ্ট করো?
মানে ও খালি জাস্ট ভাতটা বাড়ছে, ও কিন্তু কোনো কাজ নেই, ঠিক আছে?
এটাই আসল কাজ, বেড়ে খাওয়াচ্ছি তোকে আমি।
চুপ থাক, চুপ থাক।
বলো দালালি করছে, বলো দালালি করছে।
হ্যাঁ হ্যাঁ।
আন্টি বলছে দালালি করছে, একদম রাইট অ্যান্সার। মানে খুব মজা করছি তিনজনে এখানে। আর এই মজার মুমেন্টগুলো না অ্যাকচুয়ালি আমি ফিল করছি। ব্লগটা সবসময় ভালো লাগে না, একটু নিজের মধ্যে পার্সোনাল থাকাটা ঠিক। তো চলো ভাতটা খেয়ে নিচ্ছি, আর খেয়েই ও আবার আমার বাড়ির ওখানে যাবে, মানে ওর চুলটা আজকে স্পা করবে। ওর আজকের দিনটা করলেই শেষ হয়ে যাবে, আর আমাকে আজকের দিনটা রাখতে হবে। স্বার্থপর দেখো, নিজের ভাত বাড়লো আর আমাদের দুজনের ভাত কিন্তু বাড়লো না, এটা বলে ও কাজ করেছে।
আরে আমার খাওয়া মানেই তোদের পেট ভরে যাওয়া।
কি অবস্থা! আমরা বসে থাকি, আমরা বসে থাকি, তুই খা, আমাদের পেট ভরে যাবে।
হ্যাঁ দেখ বসে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
A few moments later.
তো গাইস আমাকে কিরকম লাগছে অবশ্যই বলো। আমি এটা পরেছি দীপান্বিতার জামা, আর দীপান্বিতার জামা পরে আমি খুব মানে নাটক মারছি।
দীপান্বিতার জামা পরে দীপান্বিতাকেই ভালো লাগে, ওকে ভালো লাগছে।
কি তুই যে আমার জামা পরলি, ওই তুই যে এই এই কেন দেখাবি না?
আর দেখাবি না আমাকে, আর দেখাবি না, আমাকে দেখাবি না।
এই যে দেখ, আর এদিকে ভালো আসবে। এই যে এই যে এটা কার জামা বন্ধুরা? যেই জামাটা সবাই এত কমেন্ট করেছে যে কোথা থেকে এনেছি কোথা থেকে এনেছি, আজকে ও জামাটা আমার থেকে ঝেড়েছে।
সবাই বলবে তোর থেকে আমাকে ভালো লাগছে পরে।
कैसा लगा मेरा मजाक?
তোমরা এক্ষুনি কমেন্ট করো কাকে ভালো লাগছে আর কাকে না ভালো লাগছে। অবশ্যই তোমাদের কমেন্টের আশায় আছি যে কাকে ভালো লাগছে। আর শোনো শোনো, তোমরা না একটু বেশি করে কমেন্ট করো আমাকে ভালো লেগেছে, ঠিক আছে?
करो हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
তো আমি এখন বাড়ি চলে যাচ্ছি, অনেকগুলো রিলস বানালাম। আর আবার বাড়ি যখন ওই আমাকে কিন্তু রিলস বানিয়ে দিতে তোদের ওই জায়গাটায় জাস্ট এইটা রিলস বানিয়ে দেবো, একটাই রিলস বানিয়ে দেবো, আর বেশি কিছু বলবো না।
আমার টাকা লাগবে রিলসে ধরতে গেলে, ক্যামেরাম্যানকে টাকা দিতে হয়।
বন্ধু বান্ধবীদের থেকে এটা যদি তুই বলিস তাহলে তো আমার ক্যামেরাম্যান ডাকাই ভালো রে, ক্যামেরা দিয়ে করে দেবে। হ্যাঁ
না, ওসব হচ্ছে লেভেলের ক্যামেরাম্যান, আমি হচ্ছে সস্তার ক্যামেরাম্যান। আমাকে
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
সস্তার মতো টাকা দিলেই হবে।
কি ছ্যাবলা মারে। তো চলো বন্ধুরা, কিরকম লাগছে অবশ্যই বলো।
A few moments later.
দেখো, কষ্ট করে স্টাইল করবো আর সেই স্টাইলকে ঠিকঠাক করে পালন করব না তা তো হয় না। যদি এই তিন দিন কষ্ট করি তাহলে আমাকে সেটা এক বছর তার গুরুত্বটা দেবে। তো চলো, পুজো এসে পড়েছে, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Bye bye.